সামনেই তোমাদের HS 2025-এর ফাইনাল এক্সাম। ইংলিশে তোমরা যারা সাজেশন চেয়েছিলে তোমাদের জন্য এই ভিডিওটি। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা স্ট্রিমের স্টুডেন্টরা প্রথম থেকে কিন্তু ইংলিশটা ঠিকঠাক করে জোর দেয় না, ইংলিশ বাংলা ঠিকঠাক করে জোর দেয় না। তো শেষে এসে, শেষ মুহূর্তে এসে ওরা সাজেশন চায় কোন কোন জিনিসগুলো ভালো করে পড়তে হবে, ওরা সেই রকম জিনিস চায়। তো তোমাদের জন্যই এই ভিডিওটা বলতে পারো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখবে। স্যার আমাকে পার্সোনালিও বলেছেন, তোমাদেরও বলছেন যে স্যার কি 90 থেকে 100% কমন নাকি?
স্যার আজ অবধি তো এইরকমই এসছে, আশা করি এবছরও 2025টা স্কিপ করবে না, তারপর দেখা যাক।
এবার আচ্ছা, তো স্যার বিগত বছরগুলোতে যেগুলোতে সাজেশন দিয়েছেন মোটামুটি 90 থেকে 100% কিন্তু সাজেশন এসেছে। কিন্তু তাও আমি বলবো যে তোমরা তোমাদের স্যারেদের গাইডেন্স ফলো করবে। স্যার যে যে কোশ্চেনগুলো দিচ্ছেন ওইগুলো অবশ্যই ভালো করে করে নেবে। স্যারের কিন্তু আগে যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে স্যার যে সব কোশ্চেনগুলো যেগুলো দিয়েছেন ওগুলো থেকে কিন্তু মোটামুটি কমন সবটাই চলে এসছে, ঠিক আছে? তো আশা করছি এবছরও ব্যতিক্রম হবে না। স্যার স্টুডেন্টদের একটু গাইড করে দিন, ওরা ফ্রাস্ট্রেশনে রয়েছে, অনেকে টেনশনের মধ্যে রয়েছে। আপনি যদি একটু বলে দেন ওদের যে এই জিনিসগুলো করতে হবে তাহলে ওদের হেল্প হবে আর কি। ওরা অনেকদিন ধরে আমাকে বলছিল যে একটু সাজেশন দরকার।
চলো আমরা একটু তাড়াতাড়ি একটু আমাদের সাজেশনগুলো একটু দেখে নিই। প্রথমে যেটা আমরা দেখব, আমাদের তোমাদের প্রোজ সেকশানে যেটা আছে দি আইজ হ্যাবিট, এটা আশা করছি সবাই এই চ্যাপ্টারটা সবাই তোমরা ভালো করেই করেছো। এখান থেকে আমি কয়েকটা কোশ্চেন দিয়েছি, দেখো। এটা হচ্ছে Fugle can resist flattery, okay, who is the speaker, of whom is this said, what does the speaker mean by this, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরটা দেখো, you have an interesting face, এটা কিন্তু খুব important. You have an interesting face, who made this remark, to whom, why did the speaker made this remark and how did the speaker feel in the company of the girl. তো সবগুলো কোশ্চেন দেখো, সব কিন্তু ভেঙে ভেঙে তোমাদের দেওয়া আছে। এটা কিন্তু সবগুলো 1 + 1 + 2 + 2 এরকম করে সব কিন্তু দেওয়া আছে। তোমরা সহজেই তাহলে এই অ্যান্সারগুলো কিন্তু করতে পারবে। তারপর দেখো, I am tired of people telling me I have a pretty face, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদের যেই কোশ্চেনগুলো দেওয়া হয়েছে একদম বেছে বেছে, তোমরা জানো এই দি আইজ হ্যাবিট থেকে কিন্তু অনেক রকমই কোশ্চেন হয়, ঠিক আছে? তাই তোমাদের যেগুলো খুব ইম্পর্টেন্ট ওইগুলোকেই বেছে দিয়েছি। এবার এদের মধ্যে থেকে কিছু তোমাদের আমি ইম্পর্টেন্ট বলে দিব, এটা করবে। তারপর দেখো, she would forget our brief encounter, তোমরা আশা করি সবাই এই কোশ্চেনের সঙ্গে তোমরা সবাই পরিচিত। Well, it often happens that people with good eyesight fail to see what is right in front of them. এই কোশ্চেন থেকে দেখো, who said this and insert the context, what does the speaker want to suggest through this line. এটা আসবে তোমাদের 1 + 1 + 4। তারপর দেখো, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যতগুলো কোশ্চেন দিয়েছি তার মধ্যে 6-এর দাগে এটা খুব important. She had beautiful eyes but they were of no use to her, এটাকে সবাই খুব ভালো করে করবেই, একদম ছেড়ে যাবে না এটা। Whose eyes are refer to here, why were they of no use to her, what is the irony of the situation. অথবা তোমাদের যদি এইরকম কোশ্চেনে যদি কোনো আইরনি অফ the কনটেক্সট আসে, আইরনি অফ the prose আসে, সেখান থেকেও কিন্তু এই কোশ্চেনের ভেতর থেকে তোমরা অ্যান্সারটাকে লিখতে পারবে। তারপরে দেখো question number 7, the man who enter the compartment broke into my reverie, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলোকে একবারও স্কিপ করবে না, ঠিক আছে? তাহলে এই কয়েকটা মাত্র আমি তোমাদের কোশ্চেন দিয়েছি, যেহেতু এটা খুব সোজা আইজ হ্যাবিট, এখান থেকে কিন্তু তোমরা সমস্ত রকম কোশ্চেনগুলো সবগুলোই দেখে যাবে, কিন্তু এখান থেকে খুব ভালো করে যেটা করে যাবে সেটা হচ্ছে যে question number 6, 7, question number 3, 4, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, এই চ্যাপ্টার থেকে এই চারটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, তারপরেও বাকি কোশ্চেনগুলো কিন্তু দেখে যাবে যদি কোনো কারণে তোমরা যেন সমস্যায় না পড়ো। ওকে, নেক্সট আমাদের যেটা চ্যাপ্টার হচ্ছে স্ট্রং রুটস। চলো স্ট্রং রুটস থেকে আমরা দেখি। দেখো যারা যারা স্ট্রং রুটস করছো তোমরা জানো তোমাদের পরীক্ষায় কিন্তু তোমাদের অপশান থাকবে, অপশানের ভেতর থেকে তোমাদের মাত্র দুটো করতে হয়, চারটাই অপশান থাকবে, সেখান থেকে দুটো করতে হবে। তোমরা কিন্তু অবশ্যই বাছাই করবে, তোমরা অবশ্যই দুটো চ্যাপ্টার, আমি বলবো যে তোমার সাজেস্ট করবো দুটো চ্যাপ্টার তোমরা খুব ভালো করে করবে, আর আরেকটা তোমরা 3 নম্বর হিসেবে তোমরা যে কোনো একটা রাখতে পারো। তাই আমি সবগুলো থেকেই কোশ্চেন দিয়েছি, যে বা যারা তোমরা যে যেই সব চ্যাপ্টার থেকে করেছো ওই চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো করে যাও। তাই আমি তোমাদের স্ট্রং রুটস থেকে তো কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছি, তোমরা এটাকে একটু দেখো, ঠিক আছে? His answer filled me with strange energy and enthusiasm, খুব important question. Who is the speaker, whose answer is referred to here, what was the answer, why and how was the author filled with a strange energy and enthusiasm by the answer. দেখো সবগুলো একদম কিন্তু short question, 1 + 1 + 1 2, total 6 marks দেওয়া আছে। তোমরা যদি এক দুবার করে ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের খুব সহজে হয়ে যাবে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটাও this is not a correct approach at all and should never be follow. এটাও দেখো, এটাও 2 2 2 করে দেওয়া আছে এই কোশ্চেনগুলো। What according to the author's father is not correct approach, why should it not be followed, what according to you should be the correct approach. তারপরে দেখো কোশ্চেন, when, এটা ভুল হয়েছে, এটা ট্রাভেলস হবে ওটা, okay. When troubles come, try to understand the relevance of your sufferings. Who said this? What did the speaker say about human sufferings? এটাকেও তোমরা দেখবে। তারপরে যেটা হচ্ছে দেখো কোশ্চেন, I have endeavour, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে, I have endeavour to understand the fundamental truth. এই কোশ্চেনটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। এখান থেকে কোশ্চেনগুলো দেখো, to reveal the fundamental truth and to whom, তাহলে কি হু এক নাম্বার, টু হুম এক নাম্বার, এখানে তো 2 মার্কস হয়ে গেছে। Which fundamental truth does the speaker talk of here, এটা হচ্ছে বাকি 4 মার্কস। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, our locality was predominantly Muslim, এখানেও টাইপিং মিস্টেক হয়েছে, watch. Who is the speaker? How does the speaker describe the locality? What picture of communal harmony do you find in this description? এইরকম কোশ্চেন কিন্তু গত বছর এইরকম টাইপের একটা কোশ্চেন এসছে, কিন্তু পুরো ডিটো এই কোশ্চেনটা নয়, তাই মোটামুটি এটাও ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু দেখে যাবে। এটা খুব সোজা কোশ্চেন, এটা কিন্তু তোমরা দেখে যাবে। এইরকম টাইপের এলেও এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। এর পরের চ্যাপ্টার যেটা আমরা দেখবো সেটা হচ্ছে তোমাদের thank you ma'am. দেখো thank you ma'am থেকেও কয়েকটা কোশ্চেন দিয়েছি, যারা যারা thank you ma'am করেছো তারাও এটাকে দেখবে। The boy wanted to say something else other than thank you ma'am, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এটাকে তোমরা কিন্তু ভালো করে করবে। তারপরে কোশ্চেনটা দেখো, the woman did not ask the boy anything that would embarrass him. Who is the woman? Who is the boy referred to here? Why did not the woman ask the boy anything about embarrassing? What did the woman instead say? এটা একদম শর্ট কোশ্চেন দেওয়া আছে, এটাকে করবে। এখান থেকে দেখো ইট সাম মোর সন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কোশ্চেন নম্বর 3 আর 4 খুব খুব important. You ought to be my son R eat some more son. Okay, দেখো আমি এদের মাঝখানে কোশ্চেন একটা দিয়েছি, মিসেস জোনেস ক্যারেক্টার অর দিয়ে দিয়েছি, এই দুটোর কোশ্চেনের মাঝখানে দিয়েছি এই কারণে যে যদি মিসেস জোনের ক্যারেক্টার আসে এই দুটো কোশ্চেন থেকে লেখা যাবে। মানে এখানে যেটা হচ্ছে মাদারলি অ্যাফেকশনের ব্যাপারটা আছে, এই দুটো কোশ্চেনের ভেতরেই আছে, ওই দুটো কোশ্চেন থেকে তোমরা এটা লিখতে পারবে। তাই আমি মাঝখানেই দিয়েছি Mrs Jones character. Last question একটা দেখো, and he did not want to be mistrusted now. Okay, এটাও একটা important question. Who is refer to here as he? Why did he not want to be mistrusted now? Okay, তাহলে এখান থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই পাঁচটা কোশ্চেনের মধ্যে 3, 4 খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তার বাদেও তোমরা কিন্তু বাকি কোশ্চেনগুলোকে তোমরা দেখে যাবে। তারপরে আসো সব থেকে তোমাদের যেটা সহজ লাগে, আশা করি কেউ এই চ্যাপ্টারটা 3 কোশ্চেন আশা করছি তোমরা কেউ মিস করে যাবে না। 3 কোশ্চেনটাকে তোমরা অতি অবশ্যই সবাই করে যাবে, কারণ কি এখান থেকে এই দু একটা কোশ্চেন করলে তোমরা কিন্তু 100-এ 100% এখান থেকে তোমরা পাবেই পাবে। ঘুরে ফিরে একইভাবেই কিন্তু এখান থেকে কোশ্চেনগুলো দেওয়া হয়। তাই আশা করছি তোমরা the eyes have it, thank you ma'am সবাই তোমরা পছন্দ করো এই দুটো চ্যাপ্টার করতে। ওকে, যদি কেউ না করো কোনো অসুবিধা নেই, বাকিগুলোও করতে পারো, কিন্তু এই দুটো কোশ্চেন থেকে সহজেই কিন্তু লেখা যায়। তাই তোমরা কেউ এটাকে চেষ্টা করবে এই দুটো কোশ্চেনকে অতি অবশ্যই করা ওই দুটো চ্যাপ্টার থেকে। তারপরে যে কোনো একটা বাছাই করে নাও, thank you ma'am বা স্ট্রং রুটস, যে কোনো বাছাই করে নাও। যারা একদম যে পারছি স্যার আমি একদম পারছি না এই মুহূর্তে, আমি কিছুই হয়নি কিছুই পারছি না, তাহলে কিন্তু the eyes have it, thank you ma'am এই দুটো চ্যাপ্টার অতি অবশ্যই খুব ভালো করে যাবে। আশা করছি তোমরা অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবে। দেখো এখান থেকে কি কি কোশ্চেন দিয়েছি, দেখো I resolved to kill you, Who resolved to kill? Whom did he wanted to kill? Why did the speaker resolve to kill? And was he successful in his mission? Important question কিন্তু এটা। ওকে, তারপরে ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে you have already been answer, খুব খুব important. Okay, forgive me said the bearded man and all the answers. এখানে মাত্র দেখো এই চারটা কোশ্চেন দিয়েছি, এই চারটা কোশ্চেনে তোমরা অ্যান্সারগুলো দেখো না, দুটো যদি কেউ পড়ে তাহলেই কিন্তু সবগুলো কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে। এই চারটা কোশ্চেনের মধ্যে থেকে তোমরা দেখতে পাবে সব অতি অবশ্যই প্রতি বছর ঘুরে ফিরে এই দু তিনটা কোশ্চেনের থেকে কোশ্চেন ঘুরে আসবে। তোমরা একটু ভালো করে বুঝে নাও। আমি একদম লাস্ট কোশ্চেনটা তোমাদের বলছি, দেখো all the answers being different the Tsar agreed with none of them. What were the questions? তাহলে কি তিনটা কোশ্চেন কি ছিল? এই তিনটা কোশ্চেন লিখলে তোমরা 3 মার্কস পাবে। তারপরে দেখো তারপরের কোশ্চেনগুলো সবগুলো শর্ট কোশ্চেন দেওয়া আছে, 1 + 1 + 1। Whom did the Tsar decide to consult when he was not satisfied? Where did the person live whom the Tsar decided to consult? What was the he famous for? একদম এক নম্বরে কোশ্চেন, সব শর্ট এসএকিউ কোশ্চেনগুলো করলে বা কেউ রিডিং পড়লে সহজেই এটাকে করতে পারবে। সুতরাং 3 কোশ্চেন আর আইজ হ্যাবিট এই দুটো কিন্তু অতি অবশ্যই করবে। তারপরে আর বাকি দুটো চ্যাপ্টার থেকে যে কোনো একটা তোমরা হাতের পাঁচ হিসেবে তোমরা রাখতে পারো, যদি ইমার্জেন্সি লাগে তখন সেটাকে তোমরা করতে পারবে। ওকে, এরপরে আসি আমরা পোয়েমে। তাহলে পোয়েম থেকেও ঠিক আমরা একইভাবেই করব। পোয়েমও চারটা আছে, তোমরা কিন্তু এই চারটার মধ্যে যে কোনো দুটো থেকে ভালো করে করতে পারো। ওকে, যে কোনো দুটো থেকে তোমরা ভালো করে করবে। প্রথমে যেটা আমরা আসছি on killing a tree. Okay, on killing a tree দেখো the bleeding bark will heal, খুব important question. The bleeding bark will heal, when does the bark bleed? What does the poet want to suggest through this line? Next question যেটা হচ্ছে and then it is done, তাহলে what did it is done, describe how it is done. অথবা ওই একই প্রশ্নের কিন্তু অনেক রকমভাবে প্রশ্ন এলে একই উত্তর হবে। কি কি? যেমন how is a tree completely killed, what are the method suggest by the poet of killing a tree, সবগুলোর কিন্তু একই উত্তর হবে। ওকে, আর একটা কোশ্চেন দিয়েছি তোমার টাইটেল, টাইটেলটাও কিন্তু এবারের জন্য important. How does the poet describe the growth of the tree, bring out the irony of the poem. Okay, যে আইরনি, গাছ কাটাকে নিয়ে আমাদের কবি গিব প্যাটেল কি বলেছেন, এখানে আইরনিটা অ্যাকচুয়াল কোথায় লুকিয়ে আছে ওইটাও আসতে পারে। ওকে, তোমরা কিন্তু এই কয়েকটা কোশ্চেন করলে আশা করছি তোমরা 100% এর থেকে পাবে। এরপরে কোশ্চেন যেটা আমরা পড়বো, প্রথম তোমাদের বলে দিই অ্যাসলিপ ইন the valley থেকে what is the theme of the poem Asleep in the Valley, অথবা ওই একই কোশ্চেনে ফিউটিলিটি অফ the war, অথবা যদি আসে অ্যান্টি ওয়ার পোয়েম, সবগুলো একটাই উত্তর হবে। এইবারে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এটা অ্যান্টি ওয়ার পোয়েম দেখো আমি হাইলাইট করে দিয়েছি অ্যান্টি ওয়ার পোয়েম অথবা ফিউটিলিটি অফ the war, খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো a nature keep him warm he may catch cold, এটাও খুব ইম্পর্টেন্ট একটা question. In his side there are two red holes, his smile is like an infant's. এই কোশ্চেনগুলো এই মাত্র এখান থেকে এই চারটা কোশ্চেনের মধ্যে কোশ্চেন 1, 3, 4 খুব খুব ইম্পর্টেন্ট। কোশ্চেন 1, 3, 4 খুব ইম্পর্টেন্ট। তাই এখান থেকে তোমরা যদি অ্যাসলিপ ইন the valley কেউ করো তাহলে এই চারটাই চারটা কোশ্চেনই করবে, এটাকে কেউ কিন্তু স্কিপ করবে না। ওকে, চলো নেক্সট কি আছে দেখি। দেখো নেক্সট যেটা হচ্ছে shall I compare thee to a summer's day. তোমাদের বলবো কিন্তু এই কোশ্চেনটা দেখো, so long, so long lives this and this gives life to thee. তোমরা যারা টেস্ট পেপার যারা করেছো তোমরা দেখেছো প্রতিটা পেজে পেজে কিন্তু এই কোশ্চেনটা ছিল। খুব খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, এইবার পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, তাছাড়া আমি বাকি দুটো কোশ্চেনও দিয়েছি, but the eternal summer shall not fade. Okay, এখান থেকে একটা, আর nor shall death brag you the wanderest in his shade. আমি বলবো এখান থেকে কোনোগুলো কোশ্চেন একটু স্কিপ করতে না, কিন্তু প্রথম যে কোশ্চেনটা আছে সো লং লিভ this, এটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট আমরা আসবো পোয়েট্রি অফ আর্থ। দেখো ওই পোয়েট্রি অফ আর্থ থেকে কিন্তু প্রতি বছর সেই ঘুরিয়ে ফিরে একইভাবেই আসে। কি কোশ্চেনটা, যে how does the Keats prove that the poetry of earth is never dead. Okay, অথবা the poetry of earth is never dead justify the poet's assertion. Okay, এইখান থেকে কিন্তু অর অর দিয়ে আমি কোশ্চেনগুলো দিয়েছি, তোমরা দেখবে এখান থেকে অতি অবশ্যই তোমরা পাবে। অথবা he takes the lead in summer luxury, who is he, how does he take the lead, explain the phrase he takes the lead. তাহলে এইখান থেকে মাত্র দুটো কোশ্চেন আমি এখান থেকে দিয়েছি, কিন্তু দুটো কোশ্চেন থেকে দেখবে কোশ্চেনটাকে বুঝবে, এই দুটো থেকেই কিন্তু তোমরা সবগুলো যা আসুক না কেন সবগুলো লিখতে পারবে। ওকে, তাহলে সুতরাং এটাকে তোমরা ভালো করে দেখবে। এরপরে যেটা হচ্ছে আমাদের, তাহলে পোয়েমটা আমাদের শেষ হলো। এরপর যেটা হচ্ছে আমাদের প্রপোজাল, আমাদের যেটা প্লে যেটা আছে আমাদের প্রপোজাল, প্রপোজাল থেকে তোমরা ভালোই জানো যে এখান থেকে আমাদের তিনটা থেকে একটা কোশ্চেন করতে হবে। প্রতি বছর কিন্তু তোমরা ভালো করে দেখেছো যে ক্যারেক্টার কিন্তু ওই ক্যারেক্টারগুলোর মধ্যে যে কোনো একটা ঘুরে ফিরে এসছে। বিগত বছর অবধি যেটা আমরা দেখেছি, শুধু গত বছর যেটা 2024-এ, ওখানে কিন্তু চুবুকভের ক্যারেক্টার এসছিল, ওটা কিন্তু পুরো ডিরেক্ট দিয়ে দেয়নি চুবুকভের ক্যারেক্টার, ওখানে কিন্তু একটা লাইন তুলে দিয়েছিল এখানকার বক্তাকে, তারপরে কিন্তু দিয়েছে তার ক্যারেক্টার সম্পর্কে বলতে, কিন্তু এসছে।
তোমরা ওটাই কিন্তু ভালো করে বুঝবে। যারা একদম কিছু পারবে না তারা কিন্তু অতি অবশ্যই এই দুটো দেখেই যাবে, দুটো ক্যারেক্টার অতি অবশ্যই করতেই হবে, নাতালিয়া, নাতালিয়া লোমভ, এই দুটো কিন্তু করতেই হবে অতি অবশ্যই। এছাড়া আমি কিছু এক্সট্রা কোশ্চেন দিয়েছি, যেহেতু প্লে মানে তোমরা বুঝতে পারছো এখান থেকে অনেক কোশ্চেন হয়। তারপরে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আরো দিয়েছি দেখো, যেটা হচ্ছে you pettifogger, all your people were like that, এখান থেকে একটা করবে। Discuss the reason why the marriage proposal is important to all the character, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। That's the way to start your family bliss, এটা করবে। ব্রিং হিম ব্যাক, খুব ইম্পর্টেন্ট একটা question, bring him back, bring him back, okay, এটা ওটা খুব important question. Who says this, to whom, when it is said, and why is the speaker so excited? And may এটাও কেউ দেখে রাখবে তোমরা, make a brief sketch of social life as you see in the play, social life. তাহলে এই কয়েকটা কোশ্চেন দিয়েছি, যারা একদম কিছু পারছো না তারা কিন্তু 1 নম্বর 2 নম্বর তো ক্যারেক্টার কিন্তু অতি অবশ্যই করবে, ঘুরে ফিরে এসছে। সাপোজ ধর নাতালিয়া ক্যারেক্টার দিল, সেখান থেকে কি দিয়ে দিল, এই যে এই লাইনটাই দিয়ে দিল, ধরো ও ব্রিং হিম ব্যাক, তাহলে who is the speaker, ঠিক আছে, এখানে স্পিকারটাকে, তাহলে তার ক্যারেক্টার সঙ্গে দিয়ে দিল, তার ক্যারেক্টারটাকে বর্ণনা করে, তাই না? অথবা দিল she is a lovesick cat, তাহলে এখানে সি বলতে কাকে রেফার করা হয়েছে, তার ক্যারেক্টার লেখো। এরকমও কিন্তু দিত, তোমাদের বুঝতে হবে এইটুকু কি তোমরা কোশ্চেনটাকে ভালো করে বুঝবে যে কোন অ্যান্সারটা তোমাদের লেখা উচিত, একটু ওটা বুঝতেই হবে, তাহলে অতি অবশ্যই তোমরা কমন পাবেই পাবে। ওকে, এটা হলো। তারপরে আসো, তারপরে আমরা রাইটিং স্কিলে আসি। রাইটিং স্কিলে তোমরা ভালো করেই জানো যে তোমাদের যেটা তিনটা রাইটিং স্কিল আছে তার মধ্যে যে কোনো একটা করতে হবে। ওকে, তার মধ্যে যেটা হচ্ছে কি রিপোর্ট, লেটার আর প্রিসি রাইটিং আছে। ওকে, এবার আমি তোমাদের রিপোর্ট থেকে লেটার থেকে বলছি। প্রতি বছর কিন্তু তোমরা ভালোভাবে জানো যে রিপোর্ট থেকে একটা অতি অবশ্যই আসবে, এবং সেটা হচ্ছে কি প্রায় আমরা যেগুলো বিগত সালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে সব স্কুল সেলিব্রেশনাল হিসেবে কিছু একটা দেওয়া হয়েছে, তাই তোমরা মিনিমাম এগুলো তো যা আছে তোমরা সবাই লিখতে পারো, ওই একই ধরনের সবকিছুই লেখা হবে। তবুও আমি কয়েকটা তোমাদের বেছে বেছে দিয়েছি যে যেগুলো প্রায় ধরো এসছে বা আসার চান্স আছে দিয়েছি, তোমরা একটু অতি অবশ্যই এগুলোকে ভালো করে একটু পড়ে চলে যাও, দিলেই তোমরা করতে পারবে। প্রথমে একদম দিয়েছি দেখো tree plantation program, tree plantation program. তারপর দিয়েছি, এটা ভুল হয়েছে, এখানে হেলথ চেক আপ ক্যাম্প হবে, ঠিক আছে, এটা তোমরা একটু দেখে নিবে। Health check up camp, health check up camp or eye check up camp, blood donation camp, ওই ধরনের যে কোনো এক, এই ধরনের যে কোনো একটা ধরো আসতে পারে। Teachers day celebration, district level science exhibition, earth day celebration in your school, Rabindra Jayanti celebrated in your school, dangerous consequence of global warming, safe drive save life program, Nirmal Vidyalaya celebration, inter school debate, music, dance competition, যে কোনো এক ওই এইরকম ধরনেরই আসতে পারে। এই জিনিসগুলোকে তোমরা কিন্তু সব রকম টাইপের দু একটা করে ভালো করে দেখে যেও, তাহলে অতি অবশ্যই তোমরা করতে পারবে। এরপরে আসো ফর্মাল লেটার। ফর্মাল লেটারের মধ্যে তোমরা জানো সেখানে আমাদের কি কি দেওয়া আছে, Editorial letter আছে, বিভিন্ন রকম অফিসিয়াল লেটার আছে, এছাড়া আরেকটা আছে বিজনেস লেটার। 2024-এ কিন্তু বিজনেস লেটারটা এসছে, তাই এবার কিন্তু ওই অফিসিয়াল লেটার আর এডিটোরিয়াল লেটারটা বেশি ইম্পর্টেন্ট আছে, তাই এখান থেকেও তোমাদের কয়েকটা দিয়েছি, তোমরা দেখো। তোমরা কিন্তু যদি তোমাদের এডিটোরিয়াল লেটারটা যদি তোমাদের লেগে যায়, তোমরা কিন্তু ওটাই আগে করবে, কারণ কি লেটার থেকে কিন্তু বেশি মার্কস পাওয়া যায়, রিপোর্টের তুলনায়ও লেটারতে বেশি নাম্বার পাওয়া যায়, তাই এটাকেই তোমরা বেশি চুজ করার চেষ্টা করবে। ওকে, তাই দেখো কয়েকটা দিয়েছি, তোমরা দেখো। Editorial letter high price of essential commodities বা মেডিসিন, ওই একই টাইপের। তারপরে দেখো harmful uses of mobile phone, খুব ইম্পর্টেন্ট এটা। Bad effect of social media, addiction of online mobile game, ওই একই রকম ভাবে সবগুলো একই রকম ভাবে লেখা হবে। তারপর দেখো thoughtless use of loud speaker or microphone, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। প্লাস্টিক ব্যাগ খুব খুব ইম্পর্টেন্ট এগুলো, এই কয়েকটা কিন্তু যেগুলো একদম প্রথমে আছে যেগুলো, এগুলো খুব খুব ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো indiscriminate fellings of trees, reckless driving বা use mobile phone during driving, irregular clearance of garbage, bad condition of hospital or road, এই কয়েকটা দিয়েছি। কিন্তু প্রথমে যেগুলো আমি টিক চিহ্ন মেরে দিয়েছি ওগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। ওকে, এগুলো একটু ভালো করে দেখে যেও সবগুলো। এরপর সঙ্গে কিন্তু আমি কিছু তোমাদের অফিসিয়াল লেটারও কিছু দিয়েছি। দেখো প্রথমে যেটা দিয়েছি টু the bank manager, ব্যাংকে কোনো যদি চিঠি লিখতে হয় bank manager for educational loan for higher studies, অথবা লস অফ পাসবুক, ঠিক আছে, তো পাসবুক হারিয়ে গেছে ওটা নিয়ে। যদি তুমি পুলিশ স্টেশনে লেখো এই যে complaining about the loss of admit card অথবা লস অফ মোবাইল ফোন ওইগুলো, অথবা এইচএমকে যদি লেখা হয়, হেডমিস্ট্রেস বা হেডমাস্টারকে যদি লেখা হয়, তখন এই যে arrange more book in library for participating in a science exhibition, এইরকম ধরনের এগুলো একটু করে রাখবে ভালো করে, তাহলে আশা করছি তোমরা কিন্তু এখান থেকে কমন পাবে। আর Editorial letter এখনো যারা ঠিক করে ধরো জানো না, আমি কিন্তু Editorial letter তোমাদের একটা ইউটিউবে দেওয়া আছে, আমি এই লিঙ্কটা কিন্তু তোমরা একদম Editorial letter কি হয় যে একদম ফরমেশনটাকে রেডি করলে তার যদি সামনে এবং পিছনে আমরা প্রথম দিকে শেষের দিকে একটা নির্দিষ্টভাবে লেখা হয়, মাঝখানে শুধু বডি অফ the লেটারটা ঠিকঠাক করে লিখে দিলে আমরা কিন্তু প্রচুর নাম্বার পেতে পারি, এমনকি 10-এ 10 পাওয়া যায়, তাই না? অলরেডি কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, ওটা কিন্তু তার লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তোমরা কিন্তু দেখে নিবে। আশা করছি তোমরা সবাই এখান থেকে উপকৃত হবে এবং তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। খুব ভালোভাবে প্রিপারেশন নাও, এখনো সময় আছে, এখনো একটু দেখে নাও, ঠিক আছে? বেস্ট অফ লাক সবাইকে, টাটা।